এই, এত পাগল পাগল করে কি লেগে রাখো? তোমার ছাড়া কিচ্ছু ভাল লাগে না। না থাকতে পারি ঘরে, না থাকতে পারি বাইরে।
হয়েছে, আর চাপা পিটাইতে হবো না, চাপা অনেক পিটাইছেন। আপনি ঘরে থাকতে পারেন না, বাইরে থাকতে পারেন না, ঠিকই আমার কাছে কথা না কয়ে থাকতে পারেন।
তুমি বোঝো না, তোমার সবসময় শুধু কথা কওয়া লাগে। এই চোখের ভাষা তো অনেক কিছু থাকে, ওই জিনিসগুলো তুমি বোঝো না। একটা জিনিস কি জানো, ভালোবাসা এমন একটা জিনিস যেটা চোখের ভাষায় বুঝতে হয়, সেটা মুখের ভাষায় না। আর যেহেতু তোমাদের ঘরে আসছি তোমাকে দেখতে, আজকে বাড়িটাও খালি, তাই আজকে চান্সটা কি মিস করা যাবে?
একদমই না। চান্সটা কাজে লাগিয়ে দেখি।
কারণ অনেক দিনের স্বপ্ন তো, তোমাকে ভালোবাসবো, ভালোবাসা দেব, পাশাপাশি রাখবো, অনেক কিছুই আছে।
তাই এত স্বপ্ন, এত আশা, আমার অনেক ইচ্ছা করে তোমাকে কাছে পেতে, অনেক ইচ্ছা করে।
তোমাদের বাড়িতে আজকে আসলাম না, যেমন ভাগ্যের চাকাটাই খুলে গেল।
তাই আমিও তো চাই তোমার ভাগ্যের চাকা যেন টক টক করে রাস্তার ভিতরে দৌড়ায়।
ও
হুম, আচ্ছা, তাহলে এই কথা, গরম করে তারপর নিজে ঠান্ডা হয়ে যাওয়া, সেটাই তোমার ধরন, তাই না?
এটা তো অবশ্যই, গরম করতে হবে, ঠান্ডা করতে হবে, নিজেকে ঠান্ডা হতে হবে।
তাই আমি তো চাই যেন তুমি আমাকে গরম করে পুরো শীতল করে দাও, ঠান্ডা, প্রথম গরম, তারপর ধীরে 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 ঠান্ডা।
ভালো লাগছে
অনেক।
মন কি চাচ্ছে এখন?
কাছে পেতে।
আমি তো তোমার কাছেই আছি।
আর জানো, আমাদেরকে না দেখলে শুধু আমাদের দুলাভাইটা হিংসা করে, বুঝছো?
তাই?
আমাদেরকে দেখলে দুলাভাইয়ের কেমন জানি অন্যরকম একটা ফিল আসে।
আসবেই তো।
না, এরকম যদি করে দুলাভাইটা, তাহলে আমরা কি করে থাকি বলো?
আইসল্যান্ডে আগুনের গোলা পড়েছে তো, তাই সব গলে পানি হয়ে যাচ্ছে।
এই কথা।
আমরা একটু দাঁড়িয়ে।